আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সামনে বসে থাকা দিনদার বাপ ও ভাইরা, পূর্বের পর্বে আলোচনা করেছিলাম মৃত্যু ব্যক্তিকে কেন্দ্র করে সমাজের কিছু কুসংস্কারকে নিয়ে। আজকে করব মৃত্যু ব্যক্তিকে গোসল দেওয়ার পদ্ধতি, অর্থাৎ মাইয়েতকে কিভাবে গোসল দেবেন। এর ভিতরে আরো একটা ইম্পর্টেন্ট জিনিস রয়েছে, সেটা হলো আমাদের সমাজে কোনো ব্যক্তি ইন্তেকাল করলেই সঙ্গে সঙ্গে বড় একটা গরু নিয়ে এসে জবেহ করে দিয়ে মানুষের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। এটা নিয়ে বলতে গেলে বহু সময়ের ব্যাপার, এটা নিয়ে আগামী পর্বে আলোচনা করব। তবে আজকে যে আলোচনার পর্ব সেটা হলো মাইয়েতকে গোসল দেবেন কিভাবে। চলুন, আমাদের সমাজে অনেকেই মনে করে যে যদি স্বামী অথবা স্ত্রী উভয়ের মধ্যে যে কেউ একজন যদি ইন্তেকাল করেন তো আর একজন নাকি স্বামী অথবা স্ত্রী তিনাকে গোসল দিতে পারবেন না। কেন? ইন্তেকাল করলেন অর্থাৎ সঙ্গে সঙ্গে, তার মানে সাথে সাথেই বিবাহ বিচ্ছেদ হয়ে গেল, তালাক হয়ে গেল। নাউজুবিল্লাহি মিন জালিক। জি না, এই যে সমাজের কুসংস্কার রয়েছে এগুলোকে দূরীভূত করতে হবে। স্বামী অথবা স্ত্রী, স্ত্রী অথবা স্বামী, দুইয়ের মধ্যে যে কেউ একজন আর একজনকে গোসল দিতে পারেন। এমনকি সাহাবা একরামদের এ আমলও রয়েছে। হাদিসটা হলো, ক্বালাত আসমা বিনত উমাইস গাসসালতু আনা ওয়া আলাইয়া ফাতিমা বিনতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা আনহা বর্ণনা করছেন, তিনি বলছেন যে আমি এবং আল্লাহর রসুলের জামাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন মিলে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, আমরা আর আল্লাহর নবীর বেটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গোসল দিয়েছি। অর্থাৎ আল্লাহর রসুলের বেটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যিনি গোসল দিয়েছিলেন তিনি একজন ছিলেন তিনার স্বামী, আর অন্য আর একজন ছিলেন সেটা হলো আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুতরাং এখান থেকে পরিষ্কার যে উভয়ের মধ্যে যে কেউ একজন গোসল দিতে পারে। অন্যত্র একটা হাদিস এসেছে, হাদিসটা হলো কানাত আয়েশা তাকুলু লাবিস্তাকবালতু মিন আমরি মাস্তাদবারতু মা গাসসালাহু ইল্লা নিসা।
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটাকে অ্যাকসেপ্ট করেছেন এবং গ্রহণ করে তিনি আবার বর্ণনা করছেন, যদি এটা আমি আগে জানতাম, যদি এটা আমি আগে জানতাম যে স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীকে গোসল দিতে পারে, এটা আমার কাছে অস্পষ্ট ছিল, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের স্বামী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা স্ত্রীরা ছাড়া অন্য কেউ গোসল দেওয়ার সুযোগই পেত না, অন্য কেউ গোসল দেওয়ার সুযোগই পেত না। সুতরাং এখান থেকে স্পষ্ট যে উভয় উভয়জনকে গোসল দিতে পারেন। এবার চলুন গোসলের পদ্ধতি। মাইয়াতকে গোসল দেবেন কিভাবে? নাম্বার এক, মানুষের দৃষ্টির আড়ালে নিয়ে যেতে হবে, যেখানে ঘেরা জায়গা আছে সেই জায়গায় মাইয়াতকে নিয়ে যেতে হবে। নাম্বার দুই, মোটা একটা কাপড় তার নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত চড়িয়ে দিতে হবে, চাপিয়ে দিতে হবে। নাম্বার তিন, শরীরে যে কাপড় থাকবে সেই কাপড়গুলিকে শরীর থেকে খুলে নিতে হবে। নাম্বার চার, এরপর উজু করাতে হবে। নাম্বার চার, উজুর নেই, সলাতের উজুর নেই, তাকে উজু করাতে হবে। তবে মনে রাখতে হবে নাক এবং মুখের ভিতরে পানি প্রবেশ করাতে হবে না। এক দুটিতে কি করবে, একটা পরিষ্কার কাপড় নিয়ে সুন্দর করে পরিষ্কার সাফ করে নেবে, মুছে নেবে। এরপর নাম্বার ছয়, নাম্বার পাঁচ, ডান দিক থেকে পানি ঢালবে। ডান দিকে এমনভাবে পানি ঢালবে যাতে বাম দিক পর্যন্ত পানিটা পৌঁছে যায়। এরপর আমাদের যেটা করা হয় কুসংস্কার, সেটা হলো সাতটা আপনার কিনা ঢিলা নিয়ে কুলুট করানো, পেট চাপ দিয়ে নোংরা বের করা, নখ কাটা, চুল কাটা, দাঁত আপনার কিনা খিলাল করানো, তারপরে আপনার বেরাজ করানো, অর্থাৎ মিসওয়াক করানো, দাঁতন করানো। অবশ্যই অবশ্যই এগুলিকে বঞ্চিত করতে হবে, এগুলিকে বয়কট করতে হবে। না, একটা মানুষ মারা গেল তার মানে তার উপর সমস্ত হুকুম উঠিয়ে নেওয়া হলো, তার উপর আর কোনো হুকুম নেই, তার উপর আর কোনো ইসলামের বিধান নেই। ওইভাবেই আপনাকে গোসল দিতে হবে। ডান দিকে পানি দিয়ে দিলেন, বাম দিক পর্যন্ত পৌঁছে গেল। এরপর সুন্দর করে আপনি রোগড়ে দিলেন। যে পানিটা আপনি ব্যবহার করবেন ওই পানিতে বড়ই পাতা অর্থাৎ কুলের পাতা মিশিয়ে নেওয়াটা উত্তম, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন বিজ্ঞানময়, তিনি জীবাণুকে দূরীভূত করার জন্য কুলের পাতাকে ব্যবহার করেছেন। তবে কুলের পাতা না দিলেও চলে, যদি সাবান ব্যবহার করেন তাতেও যথেষ্ট হবে। এরপর সুন্দর করে রগড়ে নেওয়ার পর আপনি যেটা করবেন, বাম দিকে আবার পানি ঢালবেন। বাম দিকে পানি ঢেলে এমনভাবে ঢালবেন যাতে ডান দিক পর্যন্ত পানিটা পৌঁছে যায়। এটা কোথায় রয়েছে? সহিহ বুখারী ছয়শো তিপ্পান্ন নম্বরে এই হাদিসটা পাবেন। ইম্পর্টেন্ট আরো একটা কথা বাদ থেকে যায়, ওই শেষবারে যে পানিটা ঢালবেন ওই পানিটাতে কর্পূর মিশিয়ে নেওয়াটা হাদিসে এসেছে, অতএব কর্পূর মিশিয়ে নেবেন, এটাও সহিহ বুখারী বারোশো তিপ্পান্নতেই রয়েছে। এরপরে আমরা যেটা করি, মাইয়াতকে সুরমা পড়াই। সুরমা পড়ানো ব্যাপারে কোনো হাদিস আমরা জানি না, হাদিস আছে আছে নাকি এ ব্যাপারে অজ্ঞত। সুতরাং যে ব্যাপারে হাদিস আমরা জানি না সে ব্যাপারে আমল করাটা আমাদের মূর্খামি হবে, এটাকে বঞ্চিত করাটাই উত্তম। এরপরে আপনি কাফন পরাবেন। কাফন, তো কাফনটা মহিলাদের ক্ষেত্রে কটা হবে, পুরুষের ক্ষেত্রে কটা হবে? পুরুষ মহিলা দুইজনেরই ক্ষেত্রে একই হবে। পুরুষ মহিলা দুজনেরই ক্ষেত্রে তিনটি কাপড় লাগবে, কাফনের তিনটি কাপড় লাগবে। একটা হলো লুঙ্গি, একটা হলো জামা, আর একটা হলো চাদর। এ ব্যাপারে একটা আবু হুরাইরা থেকে হাদিস এসেছে। হাদিসটা কি? ক্বালা আবু হুরাইরাতা কাফানুনি ফি সালাসাতি আসওয়াবিন লুফুনি লাফা। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন কি, আমি যখন মারা যাব তখন আমাকে তোমরা তিনটি কাপড়ে কাফন দিও। সেটা একটা হবে জামা, একটা হবে লুঙ্গি, আর একটা হবে চাদর। অতএব পুরুষ মহিলা এখানে কোনো কথা আসেনি, পুরুষের ক্ষেত্রেও তিনটি, মহিলার ক্ষেত্রেও তিনটি। এরপরে চলুন জানাজার ময়দানকে নিয়ে যাওয়ার সময় খাটিয়াকে কতবার নামানো এবং ওঠানো করতে হবে আপনার প্রয়োজন অনুপাতে। যদি আপনার দেখা যায় যে বহু দূর, দূরত্ব বেশি জানাজার ময়দান, তাহলে আপনার প্রয়োজন মতো ওঠানামা করুন। এ ব্যাপারে যে তিনবার নামাইতে হবে অথবা নামানোই চলবে না, এ ব্যাপারে আমরা হাদিস অজ্ঞত, আমরা জানি না। অতএব আমরা যতটুকু জানি সেটা হলো আপনার প্রয়োজন মোতাবেক আপনি মাইয়েতকে আপনার জানাজার ময়দান পর্যন্ত নিয়ে যাবেন। চলুন এবার আমরা যাই জানাজার ময়দানে। জানাজার ময়দানে গিয়ে আমরা জুতা স্যান্ডেলকে খুলে রেখে দিই।
এই মনে করে খুলি যে আমাদের জুতা স্যান্ডেলে যদি নাপাকি লেগে থাকে তাহলে হয়তো আমাদের জানাজা সলাতটা হবে না। এ ব্যাপারে একটা হাদিস এসেছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা ইমামতি করছিলেন, জানাজা সলাত আদায় করছে, জানাজা সলাতে ইমামতি করছিলেন। তো তিনি জুতাকে খুলে ফেললেন, তিনার দেখা দেখি আমরাও খুলে ফেললাম। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজা সালাত আদায় করার শেষে বললেন যে তোমরা জুতাকে কেন খুলে দিয়েছো? তো আমরা বললাম যে আমরা আমাদের জুতা এরই কারণেই খুলেছি যে আপনাকে খুলতে দেখলাম। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমার জুতাতে নাপাকি লেগেছিল, এর কারণে আমি জুতা খুলেছি, তোমাদের জুতাতে তো নাপাকি ছিল না। এ হাদিসটা রয়েছে এগারো হাজার আটশো পঁচানব্বই মুসনাদে আহমদে হাদিসটা এসেছে। তো তিনি বললেন যদি তোমাদের জুতায় নাপাকি না লেগে থাকে তাহলে জুতা স্যান্ডেল পরে জানাজার সুন্নাতে, জানাজার সলাত নয়, তোমরা চাইলে ফরজ সালাতও আদায় করতে পারো। তোমরা চাইলে ফরজ সালাতও তোমাদের জুতা স্যান্ডেলে কিছু না লেগে থাকলে আদায় করতে পারো। এবার জানাজার সলাতকে কিভাবে পড়বেন? যদি পুরুষ হয় তাহলে তার মাথার সিধাসিধি, মাথা মাথার সোজাসুজি দাঁড়িয়ে জানাজা সালাত আদায় করতে হবে। যদি মহিলা হয় তাহলে তার পেটের সোজাসুজি দাঁড়িয়ে জানাজা সালাত আদায় করতে হবে। এরপর আপনি জোরে পড়বেন কেরাত নাকি আস্তে পড়বেন, দুটোই পড়া যাবে, তবে বেশিরভাগ হাদিস আস্তে পড়াকেই এসেছে। অতএব আমরা তার জানাজার সলাতের পূর্বে আরো এক দুটি কাজ করে নেব, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদাত ছিল, অভ্যাস ছিল। সেটা কি? মানুষের কাছে ক্ষমা প্রার্থনা করা, মাফ চাওয়া, আর একটা ঋণ যদি থাকে তাহলে পরিশোধ করে দেওয়া। ঋণগ্রস্ত ব্যক্তির জানাজা সালাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েননি। অতএব কোনো ইমাম যদি বলে যে আমি ঋণগ্রস্ত মানুষটা আছে, আমি নামাজ পড়বো না, জানাজা সালাত পড়বো না, সে চলে যেতে পারে, আপনার বলার অধিকার নেই যে আপনি কেন পড়বেন না। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং করেছেন। সুতরাং আমরা যতটুকু শুনলাম, আল্লাহ আমাদেরকে জানার শোনার থেকে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।